সন্ধান চালিয়েও হদিশ পাওয়া যায়নি, তবে খোঁজ চলছে নাবালিকার। নাবালিকার বিয়ে দেওয়া হয়েছে আত্মীয় বাড়িতে নিয়ে গিয়ে কয়েকদিন আগে। সে খবর প্রশাসনের কাছে আসে পঞ্চায়েত প্রধান মারফত। জানা যায়, রঘুনাথপুরে একটি নাবালিকা মেয়ের বিবাহ হয়েছে। দিল্লির শক্তি বাহিনী এবং কোশি লোকমঞ্চের পক্ষ থেকে দাসপুর থানায় ঘটনাটি জানানো হয়। দাসপুর থানার পুলিশকে সঙ্গে নিয়ে মেয়েটির বাড়ি রঘুনাথপুরে যাওয়া হয়। ছিলেন দাসপুর 1 গ্রাম পঞ্চায়েতের প্রধান লালটু চক্রবর্তী, দিল্লির শক্তি বাহিনী এবং কোশি লোকমঞ্চের পক্ষ থেকে জেলা কোঅর্ডিনেটর মল্লিকা পাল, শক্তি বাহিনীর সদস্য শ্রীকান্ত কদম। শ্রীকান্তবাবু বলেন, আমরা নাবালিকার সন্ধান এখনও চালাচ্ছি, খোঁজ পেলেই আইনি ব্যবস্থা নেওয়া হবে। সূত্র মারফত জানা গিয়েছে, ওই নাবালিকার বিয়ে হয়েছে কেশপুর থানার নেড়াদেউলে। পাত্র সুইচ অফ করে রেখেছে। প্রশাসন নাবালিকার সন্ধান পেলেই তাকে উদ্ধার করে আনবে। ব্যুরো রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দা, Sthaniya Sambad।
যশোদা, জ্যোৎস্না, জ্যোৎস্না কোথা?
সে মায়ের কি হয়েছে গেছে আজকে।
ওই তো ঘর খোলা, ওই তো ঘর খোলা আছে।
মায়ের কি হয়েছে তার মা?
দুজনেই বাইরে থাকে, সোনার কাজ করে।
আর
এই যে ময়নাটা তাহলে তোমার কি হবে? বোনের মেয়ে। তো ময়না কিসে পড়তো?
তাও জানি।
জানো না। তো ময়না এখন কোথায়?
তাও জানেনি কোথায়।
তুমি কবে এসেছো এখানে?
আমি কালকে এসেছি।
কালকে এসছো। আর এখানে কি করতে এসেছো?
এমনি আমাদের ঘরে একটু ঝামেলা হলো, এসেছি।
তো এসে ওই আপনার বোনের মেয়ে কোথায়, কি ব্যাপার, তুমি কিছু জানো নি?
সে পালিয়ে গেছে এটাই শুনেছি, এবার কোথায় গেছে আমি জানি না।
পালিয়ে গেছে শুনেছো?
হুম।
তাহলে তোমরা কিছু জানো নি? বালিকা হাই, নির্মল হাই, দানি খোলাতে বাড়ি তোমাদের? তাহলে বললে যে না এ
নাড়া জলে বললাম তো।
নাড়া দেও।
নয়, নাড়া জল, আমি নাড়া জল বললাম। তুমি শুনতে পাওনি, তুমি উল্টা উল্টা বকো নি।
হ্যাঁ, আমি যা উল্টা।
ঠাকুমা, ওখানে পালিয়ে এসো। ও ঠাকুমা,
নাড়া।
তুমি বলতে পারছো না।
তোমার বড় ছেলে কোথায় থাকে?
কোন জায়গায় থাকেন সেটা জানি না।
জানো নি? কোনো অসুবিধা হলে কি করে খোঁজ পাবে? ওই সোজা ফোনে?
করতেও জানিনি আর আমি কোনো আমি লেখাপড়াই জানি না, পড়তেও জানি না।
কিছুই জানো না? পড়তেও জানো না।
কি হলো বল না।
এখন কথা হচ্ছে যে শোনো, তুমি কি চাইছো, ভালো চাইছো না খারাপ চাইছো?
ভালোটাই চাইবো।
তাহলে ভালো চাইলে মেয়েটাকে কোথায় আছে নিয়ে আসো।
আমি সত্যিই জানি না বলছি।
আর তা না হলে খারাপ চাইলে এটা অনেক রকম খারাপ হবে।
বলছি আমি জানি না।
তোমাদের সঙ্গে তো আমাদের শত্রুতা নেই।
না।
তাহলে খারাপটা যাতে না আমাদের করতে হয় সেইটা তুমি আমাকে সহযোগিতা করো। বাংলায় বোঝা গেল?
সত্যি বলছি আমি জানি না।
বোঝা গেল বাংলায় তো?
বুঝতে পারছি আমি কিছু বলতে পারবো না।
আমাকে যেন না আপনার খারাপ করতে হয়। এই যে এত ভালো করে বলছি, পরে এত ভালো করে বলবো না। এই যে সবাই শুনছে, এত ভালো করে বলছি, তো সেইটা বলুন, সেটা সহযোগিতা করুন। মাইনর মেয়ের বিয়ে দেওয়া যায়নি, এক বছর পরে আপনারা বিয়ে দিলেন, তার বয়স হলে কেন এইসব
কোথায় আছে আমি এবার মেয়ে পালিয়ে গেছে, আমি তো জানিনি, এবারে বলছে পালিয়ে গেছে, এটাই জানি।
সহযোগিতা করে কেন বিয়ে দিয়েছেন?
পালিয়ে গেছে কেন মিথ্যাটা বলছেন?
সত্যি করে বলছি আমি জানি না।
আপনার ঘর থেকে বিয়ে হয়েছে, আমার কাছে স্পষ্ট রিপোর্ট আছে, এমনি এমনি খবর পাইনি আমি। এটা কি কি দেখছেন? কেন আধার কার্ডগুলো যে বলে এসেছিলো, যখন জমা দিয়ে এসেছিলো মুছলে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।